বাবা, আমি রাখতে পারি না।
হুম, ও স্পার্কেল গুলো ভয় পায় না। বাবা ফু দাও, ফু দাও, জোরে জোরে।
বাবা বাবা,
দাও।
Happy birthday, happy birthday.
Tom happy birthday বলছে গুডিকে। দুপুর অবধি তো পুরোটা তোমরা দেখলেই, এখন বিকেল হতে না হতেই রাত্রিবেলার খাবার দাবারের আয়োজন করা শুরু। কিন্তু আমিও দেখে যাই, আমাকে তো ডেকোরেশন করতে হবে পুরো। তো আমি চলে এসেছি এদিকে এই জন্য ডেকোরেশন করতে আর কি, যেখানটায় গুডিকে কেক কাটাবো তার পিছন দিকে একটু সাজাতে চলে এসেছি। আর ওদিকে চিকেন হচ্ছে, আমার ননদ আছে, আমার ননদই করছে চিকেন আর কি। তো চিকেনটা হোক, আর চিকেনটা আগে বলে রাখি, আমরা আগে থেকেই চিকেনটা অনেক আগে দুপুরবেলা করে আমরা চিকেনটাকে ধুয়ে তাতে নুন হলুদ আর দই মাখিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে দই চিকেন আর কি, আমার ননদই করছে। আর হবে ফ্রাইড রাইস। আর সকালে তো চাটনি করা আছে, মানে দুপুরে আর কি চাটনি পায়েস করাই আছে, আর পাঁপড় ভাজা হবে, মিষ্টি আনা হবে, এই হচ্ছে রাতের মেনু। তো ওদিকে মাংসের যখন মানে জোগাড় টোগাড় হচ্ছিলো তখন আমি সঙ্গে ছিলাম, মোটামুটি যতটা থাকতে পেরেছি যতটা আর কি, কারণ গুডি ঘুমাচ্ছে, গুডি আমি পাশে না থাকলে বারবার উঠে যায়, তো সেইভাবে আমি থাকতে পারছি না, আমার ননদই করছে বেশিরভাগটা। যাই হোক, তো ওখানে আপাতত চিকেন রান্না চলছে শেষের দিকেই প্রায়, এবারে শুধু ফ্রাইড রাইসটা হবে। তো চিকেন রান্নাটা হয়ে যাক, তারপর গিয়ে তোমাদের দেখাবো কীরকম হলো দেখতে জিনিসটা আর কি, কতটা সুন্দর হলো, কতটা টেস্টি হলো দেখতে। আগে তো দেখতে সুন্দর হতে হয়, তারপর তো খেতে ইচ্ছা করে, যে কোনো জিনিসই তাই, তাই না? যাই হোক, আমি এখানে ডেকোরেশন শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে ব্ল্যাক কালারের কাপড়টা, সেটা হচ্ছে আমি যখন রিলস বানাই আর কি, পিছনে ব্ল্যাক কালারের কাপড়টা দিই। আর এই কার্টেনটা, ডেকোরেশনের যে কার্টেনটা, হ্যাপি বার্থডে ব্যানারটা, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, কয়েক কিছুদিন আগেই নিয়েছি, এর আগেও একটা অকেশনে আমি লাগিয়েছিলাম। যাই হোক, তার সাথে অনেকগুলো এরকম ব্ল্যাক আর গোল্ডেন বেলুনও পেয়েছি। তো এইভাবে এই জন্য ডিজাইনটা করলাম, বেশ ভালোই লাগছে। আর আমি একদম বেলুন ফোলাতে পারি না, তাই জন্য বেলুন ফোলানোর ওই পাম্পার যেটাকে বলে আর কি, সেটা নিয়ে এসেছিলাম এবার আমার বাড়ি থেকে গিয়ে। ভেবেছিলাম কার্পেট পাতবো, তোমাদের আগের দিন বলেছিলাম পুরো বিছানাটা জুড়ে একটা কার্পেট পাতবো, কিন্তু জানো তো তাড়াহুড়োর সময় আমার এই হয়, আমি কিছুই খুঁজে পাই না। তো কার্পেটটা খুঁজে পাচ্ছি না বলে এই একটা কাপড় পেয়েছি, এটাই পাতলাম আর কি। তো এই যে ডেকোরেশনটা, এদিকে রান্না বান্নাও সব হয়ে গেছে। তো এই যে দেখো চিকেন রান্নাও এখানে হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে। যাই হোক চলো আমি আগে রেডি করে নিই আর গুডিকেও রেডি করিয়ে দিই। আমি তো রেডি হয়ে গেছি, আর গুডিকেও একটু সাজুগুজু করাচ্ছি আর কি। গুডির যে হাতের গলার মানে চেন, হাতের ব্রেসলেট, আংটি, সোনার জিনিস যা যা আছে সেগুলো তো সবসময় পরানো যায় না, তো ভাবলাম আজকে একটু পরাই কেক কাটার সময়, নাহলে আর কবেই বা পরাবো, সব ছোটো হয়ে যাবে। এই যে সুন্দর করে সেজেছে, সেজেছো তো? হ্যাঁ সেজেছো তো?
ভেঙে দিলাম একবার।
আচ্ছা, সব বুনেছে, সুন্দর করে সেজেছে।
বলো, দেখছে আংটি পড়েছে না, দেখছে যেন হাতটা দেখিয়ে দাও, হাতটা দেখিয়ে দাও। এই যে পাথরের আংটিটা ওর বাবার ছোটবেলার আংটি, ও পড়েছে, জেনারেশনের আংটি এটা, এরপরে জেনারেশন আবার পড়বে। এই এটা এখনো সেরকম ভাবে কেউ আসেনি, শুধু এই যে এই যে এই যে আর এই যে আরো কয়েকজন আসুক, তারপর কেক কাটা শুরু হবে।
ওইটা ভাই ছেড়ে বসছে।
আর ওই যে ডেকোরেশনটা ভালো করে দেখাই।
আরে বাবা বাবা,
আরে বাবা বাবা, আমার গুটি বলেছে আরে বাবা বাবা, তার মানে তো ভালোই হয়েছে, তার মানে তো ভালোই হয়েছে। তো অনেকগুলোই বাচ্চা চলে এসছে। এবারে গুডির বাবা সবার জন্য টুপি এনেছে, বার্থডে টুপি, তো সেগুলো সবাইকে পরিয়ে দিই। আরও কিছুজন আসবে, তারপর কেক টেক কাটা হবে।
তোর হেয়ার ব্যান্ড খুলে দে।
এই শর্মি এদিকে আয়।
ঠিক তাই ওই মাঝখানে হেয়ার ব্যান্ডটা হেয়ার ব্যান্ডটা ঢেকে দিলেই ভালো হতো।
হুম, এই তো ঠিক আছে, ঠিক আছে তো। আর কে আছে ওই ঘরে? এই তোর বোনকে নিয়ে আয়, যা।
এই ও কিভাবে পরছে রে টুপিটা?
এখন ছাড়বো না।
খুলবি না,
শোন
ওই দেখো
কপাল হেভি লাগছে।
শোন না শোন না, ওই ডাব
খুলবি না, পড়ে
আমার ভয় লাগে গার্ডারে।
গাছ খেলবি?
এমনি। আচ্ছা আচ্ছা, এমনি থাক তাহলে।
ডাব গাছ খেলবা? এই ডাব গাছ খেলবি না?
তুই হাতে রাখ না।
যা, ওটা ফেটে গেল।
আমাকে টান।
চিনতে পারোনি আমাকে?
ও তো ধরতে পারবে না।
তো যাদের জন্য ওয়েট করা হচ্ছিলো, এই বৌদি, বৌদির দু মেয়ে, যাই হোক ওরা সবাই এসে গেছে। তো এবারে কেক কাটা শুরু হবে।
হ্যাঁ এই যে
নাম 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 নাম,
আচ্ছা ভাই,
নেমে আসো, নেমে আসো।
কি না
ওই আমি
এই
ও কিছু বলেছি?
নামবো।
একটা কিছু দিই খুশি।
যা বাবার কাছে যা। এই এই
বাবা, আমি রাখতে পারি না।
হুম, হয়তো বাবার কাছে দাও।
আয় আয় আয়।
ওয়াও ওয়াও কি কিউট!
ওয়াও,
বড় হচ্ছে।
ওয়াও খুব সুন্দর কেকটা।
সত্যি বলছিস?
হ্যাঁ এখানে লেখা আছে কি আমি দেখছি।
আচ্ছা না, বের করো এগুলো, এটা দিয়ে খুলে দাও, আস্তে আস্তে খুলে।
হ্যাঁ ক্যামেরাটা দেখে ফোন।
ফোনটাও ভালো গেছে নাকি?
কি
প্রাপ্ত।
থাক না, আরো আছে, ওই দেখ আমার দিকে তাকা,
দেবে তোমার মা, দেবে বেলুন, দেবে বেলুন দেবে। এই দেখ, এই দেখ কত।
তাই তো সুন্দর।
অনেক বেলুন।
সব বেলুন দেবো, সব বেলুন দেবো, ঠিক আছে
এই
আমাকে কি ফেলে দেবে?
হুম লাগে না, ছুটে যাচ্ছে কেন বারবার?
ঠিক আছে। এই হ্যাপি বার্থডে এটা দেখি দে, ছুরিটা দে, এখানে রাখি।
আমি করে মেকআপ করে নি।
এবার ওকে কোথায় গেল? ও স্পার্কেল গুলো ভয় পায়। বাবা ফু দাও, ফু দাও, জোরে জোরে।
বাবা বাবা
Happy birthday to you.
দাও
Happy birthday,
Happy birthday to you.
নাও, ধরো।
Happy birthday to you. Happy birthday dear Happy birthday to you.
happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Sona.
Happy birthday to you. Happy birthday dear
Happy birthday to you.
Happy birthday
কেমন?
এইবার মুখা
হ্যাঁ, এবারে কেটে ফেলি, কেটে সবাইকে দিই।
ওই বাচ্চাগুলো একটু দাও না।
এই পাখাটা সুইচ দাও এবার।
হ্যাঁ আমি দিচ্ছি।
খুব গরম হচ্ছে।
না আরে
তুমি এসিতে থাক।
বাবা হাত দেয় না, বাবা হাত দেয় না। আচ্ছা কেটে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, নাহলে এটা পুরো ফেটে যাবে এখান দিয়ে।
ওটো
না বন্ধ করো, বন্ধ করে দাও।
হয়ে গেছে
আছে
কি করে খাচ্ছ?
না
শর্মি, ওদিকে যাও।
বাবা
ওই ইয়ে
সবাইকে। আরে বা
আরে বাবা বা, মাকে নিয়েছো?
কেটে কেটে।
আরে বাবা, গুডির গোপাল দাদা আমাকে বলেছে কেকের ওপরে যে ফুলটা আছে ওটা ওর জন্য রেখে দিতে আর কি, ওর বুক ওটা। যাই হোক, এখন মা সবাইকে কেক কেটে কেটে দিয়ে দিচ্ছে। তো কেক কেক কেটে আর কি সবার কেক খাওয়া হয়ে যাক, তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে।
Happy birthday, happy birthday.
Tom happy birthday বলছে গুডিকে। না পুকি কিছু বল, পুকি টুকি। তো সকালে মানে আগের ভিডিও যেটা তোমাদের দেখিয়েছিলাম, সকালে একটা গিফট এসেছিল, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, সেটাই হচ্ছে এইটা, এই টমটা। এটাই আমি আমি আর গুডির বাবা আর কি গুডিকে গিফট করেছি বার্থডেতে, এই টমটাই। গুডি তো পেয়ে খুব খুশি হয়েছে, একদম ভীষণ ইন্টারেস্টিং জিনিস, তাই না? ও যা বলছে টমও তাই বলছে, ওর একটা বন্ধু হয়েছে আর কি, খেলার সাথী। তো এটাই গিফট করেছিলাম। যাই হোক, চলো ওদিকে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, দেখিয়ে আনি তোমাদের।
এখানে ধরে চারটি দিয়ে দিস তোমার।
কি তোরা কি টুপি খুলবি না? টুপি পরে।
হ্যাঁ, কাকি।
হ্যাঁ
তো ব্যাস এই এতক্ষণে অকেশন শেষ হয়েছে, সবাই বাড়ি চলে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেনুতে কী ছিল তোমরা তো দেখেইছো, দুপুরবেলা তো বলেইছি ওই ফ্রাইড রাইস, চিকেন, দই চিকেন করেছিল আমার ননদ আর কি, বটদি, আর চাটনি পাঁপড়, মিষ্টি, একদম সিম্পল মেনু। বেশ ছোট্টখাট্টোভাবে আর কি কয়েকজনকে নিয়ে ভালোই আনন্দ হয়েছে, ভালো লাগলো। তো ওর অকেশন শেষ, এই যে দেখো সব খুলে গেছে আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই ছিল সকাল থেকে রাত্রিবেলা অবধি গুডির মানে অনুষ্ঠানে আমাদের কাটানোর মুহূর্ত। যাই হোক, তো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন বাইরে সব পরিষ্কার টরিষ্কার করতে হবে, রান্নাঘর একদম মানে কি বলবো কি যে হয়ে আছে আর বলার বাইরে, দেখলে কান্না পাওয়ার মতন। যাই হোক, তো ভিডিওটা আজকে আমি তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আমার গুডিকে সবাই একটা করে উইশ করে দিও, এটাই চাইবো আজকে আর কি। আর কেমন লাগলো কমেন্টে জানিও, যদি ভালো লাগে সেটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও আরও ভিডিও পাওয়ার জন্য। আর আমার সোশ্যাল সাইট এফবি আর ইনস্টা একটু ফলো করে নিও, সমস্ত লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। একজন এসে দাঁড়িয়ে আছে, আমি যে বক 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 করছি, মুখের সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, আমার দিকে কনস্ট্যান্টলি একদম তাকিয়ে আছে। এই যে এই যে এই যে এই যে যে ও কিন্তু আমাকে খুব হেল্প করে যখনই কোনো অকেশন হয়, যখনই ডেকোরেশন করার হয়, আমি গোপাল আসবি, হ্যাঁ দুজনে মিলে আমরা সাজাবো। তেমন আমি যেহেতু কোথাও যাই ঠিক পিছন পিছন পৌঁছে যায়। ও যে গেছিলাম কালকে জামা কিনতে, ঠিক চলে গেছে, দাদুকে ভাড়া করে ঠিক চলে গেছে। হাসি দেখা। যাই হোক, তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিও। টাটা গোপাল, টাটা বল।
টাটা।